আজকের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব এমন দুটো টিপস যে দুটো তোমাদের মানি সেভিংয়ের ক্ষেত্রে অনেকটাই কাজে আসবে। তো আজকের ভিডিওটা শুরু করছি একদম সকালবেলা থেকে, আর সকাল সকাল গাছে জল দিয়ে আজকের দিন শুরু হচ্ছে। তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে না বুধবার, এখন বাজে সকাল 7:30 মতো। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি বলতে পারো। তো সকাল সকাল দেখছি যে গাছগুলোতে একদমই জল প্রায় শুকিয়ে গেছে, তাই গাছগুলোতে আর কি জল দিচ্ছি। আর এই যে চারাগুলো নিয়ে এসেছি এগুলো এখনও লাগানো হয়নি, ওই যে ছেলের পরীক্ষা চলছে তার জন্যই আর কি। তো কালকে পরীক্ষা রয়েছে বৃহস্পতিবার, আজকে আর পরীক্ষা নেই। আর এই যে গোলাপ জোড়া কি দারুণ দেখতে লাগছে, এটা না হাজারি গোলাপ, এটা অদ্ভুত সুন্দর দেখতে হয় আর থোকায় থোকায় ফোটে। আমার মায়ের বাড়িতে আগের বছর লাগিয়েছিলাম, এই বছর পর্যন্ত একদম অনেক ফুল দিচ্ছে জানো তো। আর আজকে আকাশটা কি অপূর্ব লাগছিল বন্ধুরা, একদম যেন সেই পাঁজা তুলোর মতো। তো বন্ধুরা এখন থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করব আজকের ব্লগটিও তোমাদের অন্যান্য দিনের মতো ভালো লাগবে। আর এই যে সৃজনবাবুকে বললাম যে দেখ কারি পাতাগুলো কেমন একটা হলুদ হলুদ হয়ে গেছে, তো ওইগুলোকে না একটুখানি ছিঁড়ে দেয় আর কি। তো ও কী করেছে, ডালের থেকে পাতাগুলোকে ছিঁড়তে শুরু করেছে। আমি বললাম পাতা সমেত ধরে আর তুলে দে, এটা না কোনো তরকারিতে দেওয়া হয়ে যাবে, তো কাজে লেগে যাবে এই আর কি। আর গাছের মধ্যে কেমনই লাগে না হলুদ হলুদ পাতা দেখতে, তো দেখছি যে না ঠিকঠাকভাবে পারলো না, তো তাই আমি আবার সুন্দর করে আর কি ছিঁড়ে দিলাম। তো বলছে যে মা এইভাবে পাতাটা ছিঁড়লে গাছে তো ব্যথা লাগবে এই আর কি। আর কি বলো না, বাচ্চাদের সাথে এই ধরনের কাজগুলো করাটা অনেকটাই ভালো, ওরা কিন্তু অনেকটাই অ্যাক্টিভ থাকে। আর যেদিনে সৃজন সকালবেলায় ঘুম থেকে উঠে যায় এরকমই দেখি ওর কিন্তু মনটা অনেকটাই ফুর্তি থাকে আর বেশ মেজাজটা ফুরফুরেও থাকে। কিন্তু যেদিনই একটু বেলা করে ঘুম থেকে ওঠে সেদিনে যেন কেমনই একটা ঝিমঝিমে ভাব, সারাদিন ঘুম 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 হতেই থাকে এই আর কি। তো যাই হোক, এইদিকে বিছানাটাও এসে এখন আমি তুলে দিচ্ছি, আর তারপরে না একটুখানি চা খেতে হবে। যদিও সকাল দিকে ওর বাবা আর আমি দুজনেই আর কি একটু গরম জল খেয়েছিলাম, আর গরম জলে আমাদের একটা সকালেই ওষুধ রয়েছে তো সেটাই আর কি খেয়েছিলাম। আর এই যে সৃজন উঠেছে, এরপর একসাথে আমরা এখন চা বিস্কিট খাবো। এই যে সকালে একবার শুরু হলো, এরপরে কিন্তু রাত্রির আগে কোনো শান্তি নেই বলতে পারো। তারপরে সৃজনের আবার রয়েছে পরীক্ষা কালকে, তো তাকে পড়ানোর ব্যাপার তো রয়েছে। কারণ এই সকাল দিকটায় ওর বাবা যতক্ষণ থাকে ও আর কি পড়ে ঠিকই কথা, কিন্তু খেলার হুজুগটা যেন বেশি থাকে। তো সারাদিনে আমার উপর একটা প্রেশার পড়ে যায় যে হ্যাঁ ওকে পড়াতে হবে। আর দেখবে পরীক্ষার আগের দিনে পড়ানোটাই আসল। তো ও তো আর কি বলছে যে কালকে ভীষণ ইজি এক্সাম আছে, তো কালকে আর কি আর পড়বো না আজকে।
তো কালকে রয়েছে এসএসটি এক্সাম, তো এরকম এসএসটিটাও ভীষণ ভালোবাসে আর ও প্রিপারেশনও বেশ ভালো রয়েছে। কিন্তু ওই যে মায়েদের মনে হয় না যে পরীক্ষার আগের দিনে একটুখানি ভালো মতো করে পড়িয়ে নিই, তাহলে আমার ছেলেটা ভালো পরীক্ষা দিতে পারবে, এই আর কি। তবে কি বলো না, যত ভালো করেই পড়াই না কেন বাচ্চা যে হলে গিয়ে কি করে আসবে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে তাদের ওপর, তাদের মন মানসিকতা বা সেখানে গিয়ে কীভাবে কী খেলাধুলা করছে, তো সেটা পুরোটাই একটা মাইন্ড গেম। তো যাই হোক, এখন ছোট রয়েছে, আস্তে ধীরে সময়ের সাথে সাথে হয়তো ঠিকই সবটা বুঝে যাবে। ওইদিকে আমি চা খেয়ে নিয়েছি মাঝখানে, আর তারপর এখন আর কি ঘরটা মুছে নিচ্ছি। ওর বাবা আর কি স্নান করে পুজো করে দেবে। এরই মাঝে চলছে রান্না বান্না একদিকে, আর একদিকে তো কাজকর্ম চলছে। আর সৃজনের বাবা আর কি ওকে নিয়ে একটুখানি বসেছে। একটু আমি বললাম যে কোশ্চেনগুলো দেখে নাও, বা ও বেশিরভাগটা আর কি পড়িয়েছে এবার এসএসটিটা, তো তার জন্য আমি পড়িয়েছি ঠিকই কথা, কিন্তু বেশিরভাগ সিলেবাস বলো বা বেশিরভাগ জিনিসটা যেহেতু বাবার কাছে এতদিন ধরে পড়েছে, তো তার জন্যই আর কি আমি বললাম যে ওর বাবাকে একবার দেখাটা খুবই জরুরি আর কি। আর এই যে দেখো না, এই ঘরের কন্ডিশন ভীষণ খারাপ, এই ঘরটা একদমই পুরো অগোছালো হয়ে রয়েছে বলতে পারো। তো তার মধ্যে থেকেও আর কি আস্তে আস্তে কাজগুলো গোছাবো, কারণ এখন মেন প্রায়োরিটি তাকে পড়ানো। এদিকে রান্নাও হয়ে গেছে, আর রান্না করেছি আজকে উচ্ছে ভাজা, ভাত, আর তার সাথে যে ওর বাবার জন্য স্যালাড কেটে নিয়েছি, করেছিলাম একটুখানি মটরশুঁটি আর ধনেপাতা আর টমেটো দিয়ে ডাল, আর তার সাথে এই যে রয়েছে ফুলকপি দিয়ে, বেগুন দিয়ে, গাজর দিয়ে, তো সমস্ত রকম শীতকালীন সবজি দিয়ে একটা সবজি। এটা না বেশ ভালো লাগে। আর ওর বাবা না এখন কয়েকদিন যাবৎ মাছটা শুধু হয়তো খাচ্ছে একটু করে যেদিন হচ্ছে, কিন্তু ডিম মাংস এগুলো আর কি একটু অ্যাভয়েড করছে। তো তার জন্যই ডিম মাংসটা এখন বলতে পারো একটু কম করছি। বা এই যে আজকের দিনে আমরা মা আর ছেলে দুজনে রয়েছি, আমরা দুটো ডিম সেদ্ধ করে নেব, এই আর কি। আর এই যে ওর জন্য খাবারটা এখন রেডি করে দিচ্ছি। আর টিফিনে আজকে মুড়ি দিচ্ছি, কারণ বলছে যে এখন কয়েকটা দিন একটুখানি হালকা খাবো, কারণ কাজের প্রেশার রয়েছে, তো সাইট অফিস দুটোই করতে হচ্ছে, তাই একটু ঘোরাও হচ্ছে আর একটু পরিশ্রমটাও বেশি হচ্ছে, তো তাই রিচ খাবার খেলে তার অসুবিধে হচ্ছে, এই আর কি। আর আমি সবজি বেশ অনেকটাই করেছি, কিন্তু জানো তো আমরা এতই সবজি খাই যে আমাদের এটা কিন্তু দুবেলা পর্যন্ত যায় না, এক বেলাতেই শেষ হয়ে যায়। আর আমি কিন্তু রান্না করে স্নানটা সেরে নিয়েছিলাম, তো তার জন্যই একদম স্নান টান করে গ্যাস ট্যাস তার আগে মুছে নিয়েছি, তো একদম সমস্তটাই ক্লিন হয়ে আছে। শুধুমাত্র এই কাপড় জামাগুলো একটু গোছগাছের ব্যাপার রয়েছে, সাথে এই পরানোটা তো রয়েছে। তো এই যে একটা নতুন কি ফল এনেছিলাম সেদিনে, পার্সিমন ফলটার নাম, তো এটা আর কি ভাবলাম যে আজ একটু কাটি, যেহেতু সময় রয়েছে, আর ওর বাবাকেও টিফিনে দেবো। তো মুড়ি তো দিয়েছি, তার সাথে একটা ফলও থাকে, ওই 12টার দিকে আর কি একটু ফলটা খাই, আবার 3টের দিকে আর কি টিফিন খাই। তো ফলটা দেখছি বেশ ভালো, বেশ পেঁপের মতো দেখতে জানো তো, আর অনেকেই খেয়ে থাকবে, আমি তো ফার্স্ট টাইম খাচ্ছি, তাই ভাবলাম যে আমার মতো নিশ্চয়ই অনেকেই থেকে থাকবে যারা এখনও পর্যন্ত ফলটা খাওনি, তো তাদের জন্য আর কি <laughs> শেয়ার করছি। তাছাড়া এই ফলটা অনেক দিনই বাজারে উঠেছে দেখছিলাম, কিন্তু সাহস পাচ্ছিলাম না আনার। আরেকবার এনেছিলাম, সেইবারে আবার একদমই পচা দিয়ে দিয়েছিল দোকান থেকে। তো এবারে বেশ ভালো আর কি ফলটা, কেমন যেন অনেকটা স্বাদটা সবেদার মতো, আবার অনেকটা পেঁপের মতো, মানে ওই মিলে ঝুলে আর কি। যারা মিষ্টির জিনিস খেতে পছন্দ করো তাদের খুব ভালো লাগবে, বাট আমি অতটা মিষ্টিটা পছন্দ করি না, আমার একটু টক জাতীয় ফল হলে ভালো লাগে। আর আমার ছেলেরও তাই, ছেলে তো মুখেও তোলেনি, আমি আর ওর বাবা মিলেই খেয়েছি। ওর বাবাকে টিফিনে দিয়েছি, আর এই যে আমি আমার জন্য নিয়ে নিয়েছি। তো কি বলো না, সব জিনিসেরই স্বাদ জেনে রাখা দরকার। সেটাই আর কি ছেলেকে বলছিলাম যে একটুখানি খেয়ে দেখ, নয়তো বুঝতে পারবি না তো জিনিসটা কেমন খেতে। কিন্তু ও সবেদাও খায় না কোনো দিনই, আবার কিউই ফলটাও খেতে চায় না। কিউইটা আমার তো বেশ ভালো লাগে, একটু টক মিষ্টি টাইপের হয় তো। একবার খুব খারাপ অভিজ্ঞতা হয়ে গেছিলো, যার জন্যই আর কি বাড়িতে আর আনতেও পারি না। তবে ওটা না সবার খাওয়াটা খুব জরুরি, মানে খুব ভালো আর কি ওটা। তো এইদিকে এখন আমি এই যে এই জায়গাটা করে মুছবো, গাছগুলো সবই সরিয়ে দিয়েছি এখন, কারণ আমার একটু কাজ রয়েছে বলতে আমি জামা কাপড়গুলো একটুখানি রোদে দেবো, কারণ আজ ভালো রোদ দিয়েছে। তো আমি যদি এই জায়গাটাতে না ওই র্যাকটাকে দিয়ে দিই তাহলে জায়গাটা পুরো এঙ্গেজ হয়ে যায়, আর শীতের দিনে দেখবে একটু রোদে বসা টসা হয়, তো ওই জন্যই আমি আর এঙ্গেজ করছি না। এই যে চেয়ারগুলো একটু করে মুছে নিয়ে এর মধ্যে করেই আমি একটুখানি রোদ খাওয়ানো তো তাই আর কি। আর ওর বাবার বেশ অনেকগুলো জামা আর কি আয়রন করতে দেওয়া হয়েছিল দোকানে, তো সেগুলো বলেছিল দোকান থেকে যে একটুখানি যেন রোদে দিয়ে দেওয়া হয়, কিন্তু সেটা তো আর হয়ে ওঠেনি। তাই ভাবলাম আজকে যখন সুযোগ রয়েছে তাহলে আজকেই সেটা করি, কালকে আবার সৃজনের পরীক্ষা রয়েছে, তো তার সাথে আমি আবার স্কুলে যাব, তাই আর কি। তো এখন বেশ কয়েকটা দিনই ভালো রোদ্দুর দেবে দেখছিলাম ওয়েদার রিপোর্ট, তো এখন আর বৃষ্টি মেঘের কোনো চান্স নেই, তো ঠান্ডা ঠান্ডাও একটা ভাব রয়েছে। আমি আবার এই ঠান্ডাটাকে বেশ ভালো এনজয় করতে পারি, আমার খুব ভালো লাগে। তো এই তারটা তো বেশ কিছু দিয়ে দেবো, আর ওই যে সাইডে যে র্যাকটা রয়েছে আর কি, মানে ধাড়ির মতোটাও রয়েছে, সেটাতেও আর কি দিয়ে দেবো।
আর কয়েকদিন আগে না কয়েকটা সোয়েটার কাচা হয়েছিল, সেগুলোও আমি এই যে এই জায়গাটা করে একবার রোদ খাইয়ে দিয়ে তারপর জায়গার জিনিস জায়গায় তুলে রাখবো। কারণ একই তো ছোট ঘর, তারপর যদি এত জামা কাপড় বাইরে থাকে তাহলে না নিজেদের চলাফেরা করাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে, তো এর জন্যই আর কি। আর এই যে মানি প্ল্যান্টটা এখানে দিয়ে দিয়েছি, বেশ পাইপ ধরে ধরে বেশ ভালোই উঠছে কিন্তু। তো কাজের মধ্যে এই যে বাসন ধোয়াটাই বাকি ছিল সেটাকেই আর কি এখন কমপ্লিট করে নিচ্ছি, তাহলে মোটামুটি আজকের কাজ কমপ্লিট হবে। আর কি বলো না, শুধু মনে হচ্ছে এই কাজ আমার সারা হয়ে যাচ্ছে, তারপরে দেখছি আবারও 1000টা কাজ এসে আমার হাজির হয়ে যাচ্ছে। তো এরকমটাই হয় আর কি, সংসারের কাজের তো আর কোনো শেষ নেই। তারই মধ্যে পরীক্ষা চলছে ছেলের, তো দুই দিকে পুরো ধামাকা চলছে এই আর কি। তো আজকের ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে money saving করি বা ইদানিং শুরু করেছি বলতে পারো। আমি সত্যি কথা বলতে খুব একটা সঞ্চয়ী আগে ছিলাম না, কিন্তু সময়ের সাথে সাথে আমিও শিখে গেছি সবটাই, বা শিখতে হচ্ছে। কারণ একটা ভালো কিছু কাজ করতে গেলে তো আমাদেরকে আগে একটু কষ্ট করতে হবে, তাই না? সব সময়টাই যদি বলি যে আমরা একটু সুখে শান্তিতে কাটাবো তাহলে তো আর সেটা হয় না। আর এই যে বাসনগুলো না অনেকটাই নোংরা হয়েছে, মানে ওই যে কালি পড়ে গেছে, তো সেটাকে আর মাজবো যে সেই সময়টাও দিতে পারছি না। তো সেটাও আর কি পরীক্ষাটা পের হলেই একদিন করবো আর তোমাদের সাথে শেয়ার করব। এটা একদম মাস্ট, কারণ আমি না খুব একটা পরিশ্রম ছাড়াই এই বাসনগুলোকে একদম ক্লিন করব। সেটা কিভাবে করছি কি না অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমলকি নিয়ে আসা হয়েছিল, তো এগুলোকেও না কাটা হয়নি। যেদিনে রবিবারে বাজার গেছিলাম সেদিনই নিয়ে এসেছিলাম জানো তো। আমলকিটা মেনলি আনা মানে আমার হাজব্যান্ডের খুব তাড়াতাড়ি ঠান্ডা লাগছে, খুব ঘন ঘন, তাই এগুলোকে না টুকরো টুকরো করে কেটে নিয়েছি কয়েকটাকে। তো এগুলোকে এখন আমি একটু রোদ্দুরে দেবো আর কি। তো একটা পেপার দিয়ে দিলাম এরকম একটা ঝুড়ির ওপরে, আর তারপরে এটাকে একটুখানি বিট নুন মাখিয়ে দেবো। আর বিট নুনটা দিলে বেশ খেতে ভালো লাগে, এরকম লবণও দেওয়া যেতে পারে, অসুবিধে নেই। আর কয়েকটা রেখেছি, আমলকি দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো। তো আজকের ভিডিওতে আর সেটা শেয়ার করব না, নেক্সট ভিডিওয় তোমাদের সাথে সেটা শেয়ার করব। আমিও ফার্স্ট টাইম বানাবো, তোমাদের সাথেও শেয়ার করব, দেখা যাক কীরকম হয়। তার জন্য কিন্তু বন্ধুরা আমার পরের ভিডিওটাও দেখতে হবে, আর তাই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ছেলের আবদার যে সে নাকি পিঠে বানাবে, তো এসেছিল ওস্তাদি করতে কিন্তু পারলো না। তো যাই হোক এখন সরে গেছে, বলছে মা আমার কিছুতেই হচ্ছে না, আর অ্যাবাকাস রয়েছে ওর, তো তাড়াহুড়ো করে আর কি আমি এখন করে দিচ্ছি। এটা খেতে এখন ভীষণ পছন্দ করছে, যখনই দেওয়া হবে না কেন তখনই খেয়ে নেবে এটা আর কি, এতটাই ওর ভালো লেগেছে। তাই চেষ্টা করছি চাল আর ডালের যে পেস্টটা সেটা আর কি সবসময় যেন ফ্রিজে আমি স্টোর করে রাখতে পারি, তাহলে ছেলেটা বললেই আর কি আমি করে দিতে পারবো। আর এটা খাওয়াটা কোনো খারাপ কিছু না, অস্বাস্থ্যকরও কিছু না, বেশ একটা স্বাস্থ্যকর খাবার। আমার তো মনে হয় যে বাইরের প্যাকেটজাত খাবার খাওয়ার থেকে এই যে বাড়িতে এগুলো বানিয়ে দেওয়াটা কিন্তু খুবই বুদ্ধিমানের কাজ।
ওর জন্য আমি এখন চট করে দুটো বানিয়ে দেবো, তারপরে কিন্তু আর বানাবো না। আমি ওকে দিয়ে আসার পর ওর বাবার জন্য আর আমার জন্য বানাবো। আর কি জানো তো, আমাদের খেজুর গুড় এসেছিলো একটা, মানে একজন দিয়েছিল আর কি। তো যাই হোক, তারপরে সেই গুড়টা না দেখছি ভালো ছিল না, মিক্সড ছিল সম্ভবত। আমার মনে হচ্ছে মিষ্টি রস টস মেশানো বা কিছু একটা তো হবেই। তো তার জন্য না গুড়টা ছিল, 3-4 দিন পরেই দেখি পুরো ফেনা উঠে গেছে। আসলে শীতটা না পড়লে না গুড়টা সেরকম একটা ভালো হয় না, তো তার জন্যই। যাই হোক, গুড়ের দিন তো চলে এসেছে, আর কোনো চিন্তা নেই। তবে আমাদের আগের বছরে স্টোর করা রয়েছে গুড়, তো এই ধরনের পিঠে টিঠে হলে না ওই গুড়টাকেই বের করি, তো সেটা দিয়ে সৃজনবাবুকে এখন দেবো। আর এই যে পিছন দিক থেকে আমি অল্প একটু করে তেল দিয়ে আর ফ্লেমটাকে বাড়িয়ে না একটু ভেজে দিই, তাহলে বেশ একটু খড়া খড়া টাইপের খেতে হয়, তো ওটাকে না ও ভীষণভাবে পছন্দ করে। তো এই যে ধোসার মতনও দেখতেও হলো, কিন্তু গুড় দিয়ে খাবে তো বেশ টেস্টিও লাগে। আসলে সৃজন না গুড় খেতে খুব পছন্দ করে, তো তার জন্যই। আর এই যে বন্ধুরা, আমি এইভাবে কিন্তু টাকা প্রত্যেকটা পারপাস ওয়াইজ ভাগ করে নিই, যে কোন পারপাসে কত টাকা দিতে হয়। তো এই যে ক্রিকেটের টিউশন, অ্যাবাকাস, সৃজনেরটা আমি দেখি। আর এগুলো এখন আমার ব্যাগের মধ্যে রেখে দেবো, এতে করে দুটো সুবিধা, টাকার হিসেবটাও থাকলো আর কোনো জায়গাতে বাকি পড়বে না, একদম ব্যাগ সাথে যাবে, তো সেখানে পেমেন্টটাও ডান হয়ে যাবে। আর তারপরেই রাত্রের দিক করে এরকম খাতাতে আমি সমস্তটা লিখে রাখি, তাহলে কিন্তু আমার মাসের প্রথমে একটা হিসেব রয়ে যায়, প্রথম সপ্তাহে আমি কি পারপাসে কত খরচ করছি। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।